আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো অনেকেই সিলিং ফ্যান বান্দাই করেন বা বান্ধেন, কয়েল বাঁধতে জানেন। আজকে আপনাদের সাথে একটি সহজ টেকনিক নিয়ে আমি আলোচনা করব। এই সিলিং ফ্যান আপনারা ছোট এবং বড় যে কোনো ফ্যান আপনারা বাঁধবেন এবং বাঁধাই করার পর দীর্ঘদিন টিকসই হবে এবং নষ্ট হবে না। যারা হাত দিয়ে কাজগুলি করেন তারা অবশ্যই অনেক মেহনত করে এই কাজগুলি করেন। এখানে একটি টিপস হচ্ছে, আপনারা যে সিস্টেমে এই কয়েলগুলি পেঁচান, পেঁচানোর পর এই কয়েলগুলি যাতে কোনো অবস্থাতেই লড়াচড়া করতে না পারে এমনভাবে এটার মাঝে টেকিন দিবেন, যাতে করে বার্নিশ না দিলেও যাতে এই কয়েলগুলি লোহার মতো শক্ত হয়ে লেগে থাকে। তারপর আরেকটি টেকনিক হচ্ছে, একটি কয়েল যাতে একটি কয়েলের কাছে না আসতে পারে এবং সংস্পর্শে লেগে না থাকতে পারে এমনভাবে আপনারা সেপারেট দিবেন, যাতে একটার সাথে একটা কখনো ঘর্ষণ হয়ে বা গরম হয়ে কয়েলগুলি এক হতে না পারে। এভাবে যদি আপনারা কাজ করেন তাহলে দেখবেন আপনাদের এই কয়েলটি দীর্ঘদিন টিকসই হয়েছে এবং আপনাদের ভালো বিদ্যুৎ সাশ্রয়ী হবে এবং কয়েলগুলিও আর কোনো দিন গরম হবে না, আর গরম হলেও একটা একটার সাথে শর্ট হয়ে যাবে না। যদি পারেন, আপনাদের সম্ভব হয় তাহলে সুতা দিয়ে এগুলিকে বেঁধে দিবেন, আর যদি সুতা দিয়ে না বাঁধেন তাহলেও চলবে, কিন্তু এগুলির মাঝে হালকা বার্নিশ ব্যবহার করে দিবেন। কিন্তু কয়েলগুলির মাঝে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে সেপারেট। সেপারেট যদি আপনারা ব্যবহার না করেন তাহলে কিন্তু হবে না। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যেই মানের ক্যাপাসিটার ব্যবহার করেন একটি ফ্যানের মাঝে, ছোট্ট ফ্যানের ক্ষেত্রে হচ্ছে 2.5, বড় ফ্যানের ক্ষেত্রেও 2.5। এই 2.5 ক্যাপাসিটারটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ একটি ক্যাপাসিটর। 3.5 আপনি ব্যবহার করতে পারবেন যদি আপনার কয়েলের ভিতরে 300 থেকে 350 প্যাচ হয়ে থাকে, তাহলে আপনি 3.5 ব্যবহার করতে পারবেন। আর যদি দেখেন 280টা বা 300 বা 310টা এর ভিতরে ফ্যান হয়ে থাকে, তাহলে কিন্তু 2.5 ব্যবহার করতে হবে। এখন বর্তমান যুগে সবাই কিন্তু কয়েলের তারের অনেক দাম, তাই অতিরিক্ত প্যাচগুলি দেয় না। অতিরিক্ত প্যাচগুলি না দেওয়ার কারণে কিন্তু ফ্যানের মাঝে 3.5 ক্যাপাসিটার ব্যবহার করা যায় না। কারণ হচ্ছে এটার ভিতরে, এই ফ্যানের ভিতরে কয়েলগুলি কম থাকে, কম থাকার কারণে যখন বেশি মানের ক্যাপাসিটার দেওয়া হয় তখন কিন্তু ফ্যানগুলি পুরো নষ্ট হয়ে যায়। তাই কেউ চায় না যে বেশি তার দেখ এবং বেশি তার দিয়ে ফ্যানটাকে বাধাই করুক, তার থেকে ভালো মান একটু কম 2.5 ক্যাপাসিটার দিয়ে চালিয়ে দিবে। এটাই হচ্ছে মূল কারণ।
আমি কিন্তু এই ফ্যানটি অরিজিনালভাবে বাদাই করেছি নিজ হাতে এবং দীর্ঘ সময় ধরে নিজে হাতে পেঁচিয়ে বান্দাই করেছি এবং আপনাদের কাছে শেয়ার করতেছি এই ভিডিওটি। এই ফ্যানটি কিন্তু আমার অনেক সাশ্রয় হয়েছে, কারণ হচ্ছে আমি এই ফ্যানটির মাঝে নিজে হাতেই বাদাই করছি, কিন্তু এখানে যে পরিমাণের কয়েলগুলি বড় দেওয়ার কথা ছিল আমি কিন্তু সেই পরিমাণে বড় দেই নাই, কারণ আমি খুব ছোট্ট করে ফাইবারটিকে কেটে নিয়ে ছোট্ট ছোট্ট কয়েল করে এখানে বান্দাই করেছি। এভাবে আপনারা বান্দাই করবেন এবং ভালো করে ভানির ব্যবহার করবেন, ভালো করে টাইট ফিট করে ফিটিং করবেন, যাতে কোথাও বডি না হতে পারে এমন সিস্টেমে করবেন। প্রয়োজনে যদি পারেন ডবল করে ফাইবার দিবেন বা 10 নম্বর ফাইবার ব্যবহার করবেন, 7 নম্বর ফাইবার না। তাহলে কিন্তু দেখবেন আপনার এই সিলিং ফ্যান কখনো নষ্ট হবে না সহজে। আর যদি দেখেন ব্যারিংগুলি হালকা সাউন্ড উঠে গেছে, তাহলে ব্যারিংগুলি চেঞ্জ করে দিবেন। আর যদি ব্যারিংগুলি চেঞ্জ না করেন তাহলে এই ব্যারিংগুলি এক সময় জাম হয়ে এই কয়েলটি নষ্ট হয়ে পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু আর এই কয়েল দিয়ে চলবে না, আবার নতুন করে কয়েল বাঁধতে হবে। আর কয়েল পোড়ার সময় কিন্তু একবার যদি শর্ট সার্কিট হয়ে কয়েলটি জ্বলে যায় তাহলে এটার মান কমে যায় এবং র্যাঙ্কস কমে যায়, ঠিক মতন অসিলেশন করে না, ভালোভাবে ঘুরতে পারে না। তাই আজকের মতো এই পর্যন্তই। যারা বুঝেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা বোঝেন নাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।